নমস্কার বন্ধুরা, আজ আমি বানিয়ে দেখাবো মশালা ঢেঁড়শ। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করি। প্রথমে কড়াইতে আমি একটু বেশি করে তেল দিয়ে দিচ্ছি। ধুয়ে কেটে রাখা ঢেঁড়সটা দিয়ে দিচ্ছি তেলের উপর। এটাকে ভালো করে ভেজে নেব। এর মধ্যে একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবো। রসুন আর পেঁয়াজ আর টমেটো এটা আমি ভালো করে বেটে নেব। ঢেঁড়সটা ভালো করে ভেজে নিয়েছি। এর মধ্যে একটু জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো রেড চিলি পাউডার। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন আর টমেটোটা বেটে রাখা। এই মশলাটা দিয়ে আমি ভালো করে এটাকে কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো লবণ, পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটা ভালো করে কষাবো আমি। এটাকে ঢেকে দিচ্ছি আমি। এবার খুলে দেখবো রান্নাটা কতটা হয়েছে। ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো একটু ঘি। ঘি দিব আর দিয়ে দিচ্ছি একটু এলাইচি পাউডার। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে দিব। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেল। আমি যেভাবে রান্না করলাম এভাবে একবার বানিয়ে দেখবেন, আশা রাখি খেতে খুব ভালোই লাগবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।